হ্যালো স্টুডেন্ট, আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, সেট নাম্বার 3, ছায়া প্রকাশনী, নিউট্রিশন সাবজেক্ট, যারা 12 থার্ড সেমিস্টার স্টুডেন্ট আছো। তো ফার্স্ট কোশ্চেন দেখো, এখানে দেওয়া আছে মানবদের পৌষ্টিকতন্ত্রের যে অংশ থেকে শর্করা জাতীয় খাদ্য পরিপাকের জন্য প্রয়োজনীয় উৎসেচক ক্ষরিত হয় না, সেটি হলো পাকস্থলী। অপশন ডি হবে সঠিক উত্তর। 2 নম্বর দেখো, প্রতি গ্রাম খাদ্য জারিত হয়ে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে ওই খাদ্য কি বলা হয়? তাপন মূল্য। অপশন ডি হবে সঠিক উত্তর। 3 নম্বর কোশ্চেন দেখো, খাদ্যের কোনো নিরুত্তাপ ঠান্ডা ঘরে বা হিমঘরে রাখলে খাদ্য মধ্যস্থ জীবাণু নিস্তেজ হয়ে আসে এবং উৎসেচকের কাজ খুব ধীরে চলতে থাকে। এই কারণে খাদ্য সামগ্রীকে বরফ দিয়ে রাখলে তা বেশি কয়েকদিন তরতাজা থাকে। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর 3-এর হয়েছে। এবার দেখো 4 নম্বর কোশ্চেন দেখো, ব্লাঞ্চিং এর ফলে উৎসেচকগুলি কিরূপ পরিবর্তন ঘটে? উৎসেচকগুলি নিষ্ক্রিয় হয়ে পড়ে। অপশন ডি হবে সঠিক উত্তর। বোঝা গেল। 5 নম্বর কোশ্চেন দেখো, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেওয়া আছে। এখানে প্রোটিয়েজ, প্রোটিয়েজ কি হচ্ছে? প্রোটিয়েজ হচ্ছে হাইড্রোলেজ। অপশন ডি হবে সঠিক উত্তর। তবে ডিহাইড্রোজেনেজ, ডিহাইড্রোজেনেজ হচ্ছে অক্সিডো রিডাক্টেজ। অপশন সি হবে সঠিক উত্তর। কাইনেজ হচ্ছে ট্রান্সফারেজ এবং এলডোজ হচ্ছে লাইয়েজ। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। 5-এর বি হচ্ছে সঠিক উত্তর। এবার 6 নম্বর কোশ্চেন দেখো, 6 নম্বর কোশ্চেন কি বলেছে? মানুষের দাঁতের কোন অংশটি কেবল দন্তচূড়া অংশে অবস্থিত? দন্তচূড়া অংশে অবস্থিত। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন বি এনামেল। 7 নম্বর দেখো, কোনটি গ্লুকোসুরিয়াকে নির্দেশ করে? মূত্রে গ্লুকোজের উপস্থিতি। অপশন সি হবে সঠিক উত্তর। 8 নম্বর কোশ্চেন দেখো, LBM এর অর্থ লিন বডি মাস। অপশন বি হবে সঠিক উত্তর। 8-এর বি হয়েছে। এবার দেখো 9-এর দাগে দেখো, উক্তি দেওয়া আছে সঠিক রান্না করা খাদ্য গ্রহণের রোগের সম্ভাবনা কমে যায়, ঠিকই। রান্নার ফলে খাদ্যের সাথে মিশে থাকা জীবাণু ধ্বংস হয়, এটাও ঠিক, কিন্তু যুক্তি উক্তিরও সঠিক ব্যাখ্যা। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর। 9-এর অপশন এ হবে সঠিক উত্তর। 10 নম্বর কোশ্চেন দেখো, 10 নম্বর হচ্ছে খাদ্যের ক্যালোরি মূল্য নির্ধারিত হয় কোনটির সাহায্যে? খাদ্যের ক্যালোরি মূল্য নির্ণয় হয় বম্ব ক্যালোরিমিটার সাহায্যে। 10-এর বি হবে সঠিক উত্তর। এবার দেখো 11 নম্বর কোশ্চেন, গোলায় দাগ স্কারলেট ফিভার কিসের সংক্রমণ ঘটায়? কিসের সংক্রমণ ঘটায়? স্ট্রেপ্টোকক্কাস পাইজেনেস। অপশন বি হবে সঠিক উত্তর। 11-এর বি হচ্ছে সঠিক উত্তর। 12 নম্বর কোশ্চেন দেখো, কোষীয় অ্যাপোপটোসিস কোন প্রক্রিয়া দ্বারা ত্বরান্বিত হয়? ডিঅ্যামিনেশন প্রক্রিয়া। 12-এর বি হচ্ছে, সরি 12-র সি হচ্ছে সঠিক উত্তর, ট্রান্স মিথাইলেশন। কি হলো? ট্রান্স মিথাইলেশন হবে সঠিক উত্তর।
বি হবে না উত্তর, ট্রান্সমিথাইলেশন 12 নম্বর। এবার দেখো 13 নম্বর কোশ্চেন। 13 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? অভিস্রবণ হলো, অভিস্রবণ কি? অভিস্রবণ হলো অর্ধভেদ্য পর্দা ভেদ করে দ্রাবকের প্রবাহ। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর 13। 14 নম্বর কোশ্চেন দেখো, রক্তে কিটোন বডির সঠিক পর্যায়টি হচ্ছে অপশন বি 2 4 1 3 পরপর সাজানো থাকবে। 14 নম্বর কোশ্চেন অপশন বি হবে সঠিক উত্তর। 15 নম্বর কোশ্চেন দেখো, Prevention of Food Adulteration Act কত সালে প্রবর্তিত হয়? 1954, 1954। 15-র বি হচ্ছে সঠিক উত্তর। খাদ্যের স্বাদ বৃদ্ধির জন্য কোনটি ব্যবহার করা হয়? মনোসোডিয়াম গ্লুটামেট, অপশন সি হবে সঠিক উত্তর 16 দাগের। 17 নম্বর কোশ্চেন দেখো, বিবৃতি দেওয়া আছে, সত্য মিথ্যা যাচাই করতে হবে। সত্য মিথ্যা এখানে সঠিক উত্তর আমি বলে দিচ্ছি। 17 ডি হচ্ছে সঠিক উত্তর। প্রথমেরটা হচ্ছে ট্রু, বিবৃতি 2 হচ্ছে ট্রু, 3 4 ফলস হয়েছে। 18 নম্বর কোশ্চেন দেখো, 18 নম্বর কোশ্চেনে বলেছে অ্যামিনো অ্যাসিড পুল হ্রাস পাওয়ার কারণ, অপশন সি অ্যামিনো অ্যাসিডের ডি অ্যামিনেশন, অপশন সি হবে সঠিক উত্তর 18 সি। এবার দেখো 19-এর দাগের কোশ্চেন। 19-এর দাগের কোশ্চেন কি বলেছে? বম্ব ক্যালোরিমিটার কার্যনীতি হলো, বম্ব ক্যালোরিমিটারের কার্যনীতি হলো দেহকোষের বাইরে O2 সহ খাদ্যবস্তুর জারণ, অপশন সি হবে সঠিক উত্তর। 19-এর সি হচ্ছে সঠিক উত্তর। এবার দেখো 20-র দাগের, 20-র দাগের কি বলা হয়েছে? একটি বিবৃতি দেওয়া আছে, এখানে সঠিক উত্তর আমি বলে দিচ্ছি। 20-র সি হচ্ছে সঠিক উত্তর, বিবৃতি 1 সত্য কিন্তু বিবৃতি 2 মিথ্যা। এবার 21-এর দাগের কোশ্চেন, HACCP কোন প্রকার সমস্যাগুলিকে নিয়ন্ত্রণ করে? HACCP হচ্ছে খাদ্যের নিরাপত্তা বিষয়ক সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করে। 21-এর এ হচ্ছে সঠিক উত্তর। অবশ্য 22-এর দাগের কোশ্চেন, মানুষের বৃহদন্ত্রের প্রথম অংশে স্ফীত গঠনকে সিকাম বলে, যা তৃণভোজী প্রাণীদের ক্ষেত্রে সক্রিয়। এর নিচের দিকে নলাকার গঠনকে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স বলা হয়। 1 ও 2 চিহ্নিত স্থানে সঠিক শব্দটি হচ্ছে অপশন সি হবে সঠিক উত্তর, 22-এর সি। 23 নম্বর কোশ্চেন দেখো, অসুস্থ এক ব্যক্তি হাসপাতালে ভর্তির পর চিকিৎসক অসুস্থতার প্রধান কিছু উপসর্গ দেখে নির্ণয় করলেন যে ব্যক্তিটি বোটুলিনাম ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত হয়েছে। তো এখানে ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ প্রধান উপসর্গ হচ্ছে আবছা দৃষ্টি, বমি ও পেট খারাপ, খাদ্য জলাধারণ সমস্যা। অপশন ডি হবে সঠিক উত্তর, সবগুলি। 23-এর ডি। এবার দেখো 24 নম্বর কোশ্চেন, নিচের কোন পদ্ধতিতে অণুজীবীয় কোষকে প্লাজমোলাইসিস তথা ডিহাইড্রেশন ঘটিয়ে মেরে ফেলে? চিনির সংযোগ, অপশন ডি হবে সঠিক উত্তর। 24-এর ডি হচ্ছে সঠিক উত্তর। 25-এর দাগের দেখো এবার, 25 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? আন্তরিক রসের কোন উৎসেচকের প্রভাবে নিষ্ক্রিয় ট্রিপসিনোজেনকে সক্রিয় ট্রিপসিনে পরিণত করে? এখানে সঠিক উত্তর হচ্ছে এন্টারোকাইনেজ, অপশন সি হবে সঠিক উত্তর। হয়েছে। 26 নম্বর কোশ্চেন দেখো, একজন প্রাপ্তবয়স্ক পুরুষের বিএমআর হলো 37 থেকে 40 কিলোক্যালোরি পার মিটার স্কোয়ার দেহতরল পার হাওয়ার, অপশন ডি হবে সঠিক উত্তর 26-এর দাগে। তাহলে 27 নম্বর কোশ্চেন, 27 নম্বর কোশ্চেন বলেছে ইস্টের দেহ নিশ্চিত কোন বস্তুটি খাদ্যদ্রব্যকে বিনষ্ট করে? ইস্টের দেহ উৎসেচক, অপশন সি হবে সঠিক উত্তর, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। 28 নম্বর কোশ্চেন দেখো, 28 নম্বর কোশ্চেন দেখো, উক্তি এ সঠিক কিন্তু যুক্তি আর সঠিক নয়, অপশন সি হবে সঠিক উত্তর 28-এর। 29 নম্বর কোশ্চেন দেখো, বটুলিজম আক্রান্ত ব্যক্তি সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় পরিপাকতন্ত্র ও সংবহনতন্ত্র, অপশন বি হবে সঠিক উত্তর। সরি, স্নায়ুতন্ত্র এবং পেশিতন্ত্র, অপশন সি হবে সঠিক উত্তর, বি নয়, অপশন সি হবে সঠিক উত্তর, স্নায়ুতন্ত্র পেশিতন্ত্র। এবার দেখো 30 নম্বর কোশ্চেন, 30 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? HACCP খাদ্য নিরাপত্তা, FSSAI এটি হচ্ছে খাদ্যের গুণাগুণ, ISI শিল্পজাত দ্রব্য, আগমার্ক হচ্ছে কৃষিজাত বস্তু, অপশন ডি হবে সঠিক উত্তর। হয়েছে। তাহলে 30-এর দাগের অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। আর দেখো 31 নম্বর কোশ্চেন, 31 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? আইইউবি শ্রেণীবিভাগ অনুসারে উৎসেচক কতগুলি শ্রেণীতে বিভক্ত? উৎসেচক হচ্ছে 6টি শ্রেণীতে বিভক্ত, অপশন সি হবে সঠিক উত্তর, 6 শ্রেণীতে। বিএমআর এর সাথে কোনটি সরাসরি যুক্ত থাকে? বিএমআর এর সঙ্গে থাইরক্সিন হরমোন যুক্ত থাকে সরাসরি, 32-এর ডি হবে সঠিক উত্তর। এবার 33-এর দাগের দেখো, ফ্যাটি অ্যাসিডের বিটা জারণের সাথে সম্পর্কিত উৎসেচক হলো থায়োকাইনেজ, অপশন সি হবে সঠিক উত্তর। 34 নম্বর কোশ্চেন দেখো, একজন শিশুর খাদ্য তালিকা কখনোই দানাজাতীয় পদার্থ উপস্থিত কার্বোহাইড্রেট সম্ভাবনার কারণ হচ্ছে প্রিমোলারের অনুপস্থিত, অপশন সি হবে সঠিক উত্তর। 35 নম্বর কোশ্চেন, একটি বিবৃতি দেওয়া আছে, এখানে বিবৃতি 1 সত্য হবে, বিবৃতি 2 মিথ্যা, অপশন এ হবে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল। তাহলে এই ছিল সেট নাম্বার 3। তো নেক্সট ভিডিওতে সেট নাম্বার 4 দেখা হচ্ছে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো যাতে সবার আগে ভিডিওগুলো পেতে পারো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুর সঙ্গে শেয়ার করবে, লাইক করো, কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।